সকালবেলা উঠে দেখি আকাশটা এমন মেঘলা, মনে হয় যেন এখন নেমে আসবে এক ফোসলা বৃষ্টি। ঠিক ভাবার কিছুক্ষণের মধ্যেই নেমে আসছে দমকা হাওয়া আর সাথে বৃষ্টি। বৃষ্টিতে প্লাবিত হয়ে গেছে রাস্তাগুলো। আর আমার না সেটা দেখতে দেখতে লোভ এসে গেছে, খাবো গরুর মাথা এনে রুটি বানিয়ে। বিশ্বাস করুন, যেই ভাবা সেই কাজ। তাই তো Jarir's Mom ছুটে গিয়েছে গরুর মাংস আনতে। আর গরুর মাংস এনে প্রথমে কী করেছি, চোয়ালগুলোকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি, তারপর সুন্দরভাবে ক্লিন করেছি। মাথার মাংস আনলে এই কাজটা অবশ্যই করবেন, তাহলে খেতে আর বিরক্তিবোধ লাগবে না। অনেকের কাছে এটা ভালো লাগে না খেতে ওই চোয়ালের মাংসের কারণে। আর সামনে যেহেতু আসছে কোরবানি, দেখে নিয়েছেন তো কীভাবে চোয়ালের মাংসটাকে আমি ক্লিন করেছি। আপনারা এভাবে ক্লিন করে খাবেন। আর গরুর মাথা দিয়ে রুটি খেতে আমার কাছে খুব ভালো লাগে। প্রথমে মাথাটাকে ক্লিন করে সুন্দরভাবে তিনবার ধুয়ে নিয়েছি, তারপর একটা পাত্রে নিয়ে নিয়েছি, সাথে দিয়েছি হাফ কাপ রসুন বাটা, দশটা পেঁয়াজ কুচানো, দুই টেবিল চামচ হলুদের গুঁড়ো, তিন টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ জিরা, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ মিক্সড মশলা, এক টেবিল চামচ এলাচি দারচিনি গুঁড়ো, লবণ দিয়েছি পরিমাণ মতো। তারপর সুন্দরভাবে হাত দিয়ে মেখেছি। মাখানোর এক পর্যায়ে হাতটা একটু ধুয়ে সামান্য একটু পানি দিয়ে আবার একটু মেখে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর তো বসিয়ে দিয়েছি ইন্ডাকশনে। আর একদম ভালোভাবে কষানোর এক পর্যায়ে যখন মনে হলো যে একটু ছিটি দিয়ে নিই, যেহেতু গ্যাস নেই, তারপর একটা মানে প্রেশার কুকারে একটু ছিটি দিয়ে নিয়েছি। তিনটে ছিটি দিয়ে আমি অফ করে রেখেছিলাম। আর মাংসগুলো এত সফট হয়েছে আর জুসি হয়েছে যে ধরার আগে খুলে যায়। আর এভাবে গরুর মাংস দিয়ে রুটি খেতে দারুণ লাগে। আর অবশ্যই যখন গরুর মাংস রান্না করবেন, দশ থেকে বারোটি শুকনো মরিচ একটু তেলে দিবেন, এতে মাংসের ফ্লেভারটা অন্যরকম আসে। আর আমি তো বসিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। গরুর মাংস যত কষাবেন তত খেতে ভালো, আর স্মেলও থাকে না ব্যাড। আর যারা আমার ভিডিও দেখে লোভে পড়ে গেছেন, দেরি কেন, এখনই বাজারে গিয়ে ভাবিকে মাংস আর চালের গুঁড়ো এনে দিয়ে বলেন যে একটু রুটি বানিয়ে দাও, কষ্ট হলেও। দেখবেন হাসি মুখে আপনার এই কাজটি সে করে দিয়েছে। কারণ প্রিয়জনদের জন্য শত কষ্টের ভিতরেও কষ্ট লাগে না যখন তারা খেয়ে বলে আলহামদুলিল্লাহ। আর আমার তো ডাক্তার নিষেধ করে দিয়েছে রুটি বানাতে, তারপর আজকে বানিয়েছি। আমার হাজব্যান্ড বারবার বলেছে তুমি বানিও না, কিন্তু আমি জানি ও অনেক রুটি খেতে পছন্দ করে। আর আগে যখন সুস্থ ছিলাম প্রতি সপ্তাহে ওকে রুটি বানিয়ে খাওয়াতাম, কারণ ও সবচেয়ে বেশি পছন্দ করে রুটিটা।
আর প্রিয়জনকে একটু বানিয়ে খাওয়াতে কার না ইচ্ছা করে বলুন তো? আজকে তো সবাইকে নিয়ে খেয়েছি আর সবাই খেয়ে বলেছে আলহামদুলিল্লাহ। আর মাংসের কালারটা সেই এসেছে। যদি আপনাদেরকে খাইয়ে দেখাতে পারতাম তাহলে অবশ্যই আপনারা বলতেন আমি মিথ্যে বলিনি। এত টেস্টি মাংস বলার নেই, আপনি যত খাবেন ততই ইচ্ছে করবে। আর আমি তো আজকে চুলার পাড়ে খেয়ে নিয়েছি, কারণ একসাথে দুইটা কাজ হয়েছে। দেখা হলো যে সব কিছু ব্যালেন্স ঠিক আছে কিনা, আর পাশাপাশি নিজের খাওয়াটার ইচ্ছেটা পূরণ হয়ে গেল। আর এভাবে কে কে আমার মতো চুলার কাছে বসে খেতে পছন্দ করেন? ছোটোবেলায় মায়ের কাছে কত খেয়েছি। রুটিগুলো এত সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো, মাশাল্লাহ মাশাল্লাহ। যারা আমার ভিডিওতে এখনও ফলো লাইক সাবস্ক্রাইব কোনোটি করেনি, প্লিজ ফলো লাইক সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কারণ আমার দুটি চ্যানেলই Jarir's Mom নামে পরিচিত। যারা ফেসবুক দেখবেন তারা ফলো বাটনটি, আর যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ।